আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার নাম হচ্ছে মায়মুনা রাদিয়াল্লাহু তা'আলা আনহা মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসা যাতে করে ছাত্রীরা যাতে করে সুন্দর করে লেখাপড়া করতে পারে, তারা যেন সুন্দর করে পরিবেশের সাথে, তারা যেন সুন্দর করে আনন্দ চিত্তে প্রফুল্লতার সাথে লেখাপড়া করতে পারে, সেই জন্য আমরা একটি মাকতাবা খুলেছি। এই মাকতাবাটা খুবই সুন্দর এবং চমৎকার, একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত বিভাগের কিতাব এখানে বিদ্যমান আছে, যাতে করে ছাত্রীরা সুন্দর করে লেখাপড়া করতে পারে। একদম শিশু থেকে নিয়ে একদম আত-তাখাসসুস ফি উলুমিল হাদিস, আত-তাখাসসুস ফি উলুমিল ইফতা, আত-তাখাসসুস ফি উলুমিত তাফসীর সহ প্রত্যেকটা বিভাগের কিতাব এখানে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মোটামুটি ভালো মাকতাবা, ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কিতাব আছে। এই কিতাব আমরা এখানে কিতাবাদি জমিয়েছি একমাত্র যাতে করে ছাত্রীরা সুন্দর করে লেখাপড়া করতে পারে এবং শিক্ষক শিক্ষিকারাও যেন এখান থেকে মুতাআলা করতে পারে, সেই সুব্যবস্থা এখানে আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার জন্য একটি ল্যাপটপ আছে, এই ল্যাপটপটা নতুন কেনা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি এখানে সুন্দর সুন্দর বক্স আছে এবং একটি মেশিন আনা হয়েছে যাতে করে প্রতি সাপ্তাহিক বক্তৃতা সেমিনার করতে পারে, এরপরে প্রতিদিন যেন কোরআনের তেলাওয়াতের মাসক হতে পারে, সেই ব্যবস্থা আলহামদুলিল্লাহ এখানে করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানের পরিবেশ খুবই সুন্দর এবং চমৎকার। এখানের পরিবেশ যেই দেখেছে আলহামদুলিল্লাহ ভালো বলেছে। তো আমাদের চিন্তাধারা হচ্ছে সামনে ইনশাআল্লাহ বিশাল এক জায়গা নিয়ে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠান করব। তো এই প্রতিষ্ঠানের মুহতামিম হচ্ছেন হযরত মাওলানা মুফতি জুনাইদ আল হাবিব সাহেব। তো আলহামদুলিল্লাহ আমি তার হচ্ছি ভাই। তো আমরা মিলে এখানে প্রতিষ্ঠান খুলেছি। আমরা পরামর্শক্রমে ওলামায়ে কেরামের মশওয়ারা ক্রমে এখানে আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া দিচ্ছেন। তো যারা ইনশাআল্লাহ এই লাইব্রেরি তথা মাকতাবা দেখছেন সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন এই মায়মুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় কবুল করেন, যেন আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা দাওরা হাদিস পর্যন্ত নিয়ে যা, সেই দোয়া আপনাদের কাছে কামনা করছি।